আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আশা করি যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আর এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে মসলিন সিল্কের ভিতরে। তো যারা হচ্ছে একটু premium quality full party wear collection খোঁজেন, যেগুলো লুকিংগুলো সবার থেকে একটু ডিফারেন্ট হবে আর আপনার লুকিংটাকে আরও বেশি হচ্ছে ইউনিক করে দিবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল। তো এই ড্রেসটা আমরা আজকে আপনাদেরকে একটি অফার প্রাইজে দিব। আর আপনারা সবাই প্রতিদিন যারা আমার ভিডিও দেখেন, আমার একটু গলাতে প্রবলেম আছে, যার কারণে হচ্ছে ভয়েসটা একটু চেঞ্জ পাচ্ছেন। সো হচ্ছে যারা অর্ডার করবেন, অর্ডার প্রসেসটাও বলে দিই। আমাদের এখানে দুটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই কিন্তু আমরা হোম ডেলিভারিতে দিয়ে থাকি। অ্যান্ড আমাদের দুটি আউটলেট শোরুমও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। নেকটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন নেকটা এত চমৎকার একটি স্টাইলে করা আছে, খুবই সুন্দর, একদমই আনকমন। আর এগুলো হচ্ছে মসলিন সিল্কের ভিতরে। এটা হচ্ছে ফুললি জামাটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর যে লোয়ার প্যানেলটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেলটা এত সুন্দর করে করা আছে। সো নাম হচ্ছে যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটির প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, আগের চাইতেও আরও কম দামে দিয়ে দিবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, গ্লেজিংটা দেখতেই পাচ্ছেন আপনারা, একদমই হচ্ছে প্রিমিয়াম একটি ড্রেস এগুলি। আর যে দোপাট্টাটা আছে মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা এত চমৎকারভাবে করা আছে। তো এগুলো স্টকগুলো কিন্তু আমাদের কাছে খুবই কম, যারা অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে, তাহলেই কিন্তু পেয়ে যাবেন। আর এখন হচ্ছে আপনাদের জন্য ইয়েলো কালারটা দেখিয়ে দিচ্ছি। ইয়েলো কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখেন এটা হবে আপনার কামিজটা, যে কোনো পার্টি অ্যাটেন্ড করার মতো একটি ড্রেস এগুলি। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই ড্রেসগুলো প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর, এত দারুণ এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। সো যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা দেখছেন আপনারা আপনারা অবশ্যই আমাদের পেজকে ফলো করে রাখবেন, সবার মাঝে শেয়ার করে দিবেন যারা নতুন আছেন অবশ্যই। সো এটা হচ্ছে আপনার দোপাট্টাটা তো সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। অনলাইনে অর্ডার করতে হলে এই দুটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।